ঘরোয়া হেঁশেলের নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ণ নতুন একটি রেসিপি। থাম্বনেল দেখে হয়তো এতক্ষণে বুঝে গেছেন কি বানাতে চলেছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। অনেক রকমের বড়া তো খেয়েছেন, কাঁঠালের বড়া খেয়েছেন কখনো? যদি না খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি বানাতে চলেছি কাঁঠালের বড়া। এখন কিন্তু কাঁঠালের সিজন চলছে, আর কাঁঠাল কিন্তু খেতে অনেকেই পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি বড়া বানিয়ে দেন বারবার চেয়ে খাবে। আগে কিন্তু আমি কাঁঠাল থেকে দানাগুলো সব ভালো করে বের করে নিয়েছি। এবারে আমি কাঁঠালগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। দেখুন, আমি ততক্ষণ কাঁঠালটা কেটে নিই, আর আপনারা চ্যানেলটা ঝটপট একটা সাবস্ক্রাইব করে দিন আর রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, আমি সব কাঁঠালগুলো কিন্তু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নিলাম। এবার এটা আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, সবগুলো আমি কিন্তু এবার মিক্সারে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি একদম সামান্য জল দেবো এর মধ্যে, দিয়ে পেস্টটা বানিয়ে নেব। দেখুন, এরকম স্মুথ পেস্ট হবে কিন্তু। কাঁঠালটা পেস্ট করা হয়ে গেলে এবার আমি চিনিটা গুঁড়ো করে নিলাম। দেখুন, চিনিটা গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্র নিয়ে আমি কাঁঠালের পেস্টটা প্রথমে পুরোটা ঢেলে দিলাম। এবার দিয়ে দিলাম এক কাপ পরিমাণের ময়দা, তারপরে দিলাম এক কাপ পরিমাণে চিনির গুঁড়ো, আর তারপরে আমি স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য লবণ। তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরে কিন্তু যে কোনো বড়াতেই দিলে টেস্ট অনেকটা বেড়ে যায়। এরপর আমি হাত দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিলাম একসাথে। কাঁঠালটা যেহেতু মিষ্টি ছিল তাই আমি এক কাপ পরিমাণে চিনির গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা চাইলে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর আমি অ্যাড করলাম এক কাপ পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। দেখুন, বড়া বানানোর জন্য আমাদের ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটার থিকনেসটা কিন্তু এরকমই হবে, খুব বেশি পাতলা না বা খুব বেশি ঘন নয়। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে এবার আমি এই রকম একটা শেপ দিয়ে বড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম এক এক করে। প্রথমে তেলটা হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপরে একদম লো ফ্লেমে করে দিয়ে আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এবার লো ফ্লেমেতেই কিন্তু সময় নিয়ে বড়াগুলো ভালো করে ভাজতে হবে, নইলে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে আর বাইরে তাড়াতাড়ি কিন্তু রং এসে যাবে। তাই আমি লো ফ্লেমে ভালো করে বড়াগুলো ভেজে নিচ্ছি। এবার বড়াগুলো যখন ভালো রং এসে যাবে, বাদামি রং, তখন আমি এগুলো এক এক করে তুলে নিলাম।
একইভাবে কিন্তু আমি সমস্ত বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন, আমাদের সব বড়া ভাজা কিন্তু কমপ্লিট। দেখুন, এগুলো কত সুন্দর মচমচে হয়েছে। এই বড়াটা যখন খাবেন তখন আপনি ধরতেই পারবেন না যে এটা কাঁঠালের বড়া, মনে হবে যেন আপনি তালের বড়া খাচ্ছেন। একদম পুরো একই রকম স্বাদ। তো অপেক্ষা করছেন কেন? তাড়াতাড়ি বানিয়ে ফেলুন কাঁঠালের বড়া আর সবাইকে তাক লাগিয়ে দিন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন।